বলো, তোমার নাম বলো, বলো।
এখন বাচ্চার অনেক টাকার প্রয়োজন, দুই থেকে তিন লাখের মতো টাকার দরকার। কিন্তু আমার কাছে এইতটুকু নাই, আমি কিভাবে এই বাচ্চাকে চিকিৎসা করব। আপনাদের কাছে এটাই চাওয়ার, আমার বাচ্চার যাতে চিকিৎসা হয় সেই ব্যবস্থা আপনারা করবেন।
বলেন।
আসসালামু আলাইকুম। আমি ছেলের বাবা নাই, আমরা ছয় আট বছর ধরে এইভাবে রব ব্লাড দিতেছি। তারপরে মনে করেন যে সাত মাস ধরে আমার ভাইটা মারা গেছে। তবে দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, যে যা পারেন আমরা একটু সাহায্য চাই, কিংবা আশা করি আপনারা সবাই দিবেন।
মা রেখা কাজ রেখা বলছি, আমার ছেলে আট মাস বয়স থেকে এই সমস্যা, তাকে প্রতিনিয়ত ডাক্তার কবিরাজ কোনোখানে জায়গা বাদ রাখেনি। সর্বশেষ সর্বপ্রথম গাইবান্ধা থেকে রংপুরে সে এই গেল, রিপোর্ট যাওয়ার পরে ঢাকা থেকে সে রিপোর্ট আসলো, বাচ্চা দেখা দিয়েছে থ্যালাসেমিয়া। প্রতি মাসে দুবার করে ব্লাড দেওয়া লাগে, কিন্তু ব্লাড এখন আগে দিচ্ছি এক মাস পর পর, এখন মাসে দুবার দেওয়া লাগে। কিন্তু বাচ্চার ক্রমে এই সমস্যা বেড়েই চলছে, কিন্তু বাচ্চার সমাধান হচ্ছে না। কিন্তু এইভাবেই আমরা দিতে দিতে আট মাস বয়স থেকে বাচ্চা নয় বছর বয়স হয়ে গেল, নয় বছর হলে এইভাবে ব্লাড দিচ্ছি, কিন্তু বাচ্চার তাও সমস্যার সমাধান পারতেছি না। সেই জন্য এখন অপারেশন করতে অনেক টাকার প্রয়োজন, কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না।
আচ্ছা, আপনারা এই ইতিপূর্বে যে অপারেশন করছেন সে সেই হিসাবে আপনাদের কেমন টাকা গেছে?
ছয় থেকে সাত লাখ আনুমানিক হিসাব ছাড়াই এরকম গেছে আর কি।
আচ্ছা, এখন কি অবস্থা বাচ্চার?
এখন বাচ্চার সমস্যা আরো বেড়েই চলছে,
আচ্ছা, আপনার এই আগামীতে যে আবার ট্রিটমেন্ট করবেন বা অপারেশন করবেন এজন্য কিরকম অ্যামাউন্ট লাগতে পারে?
দুই থেকে দেড় লাখ ডাক্তার বলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন আমার পাশে একটা মাসুম বাচ্চা রাহাত। ওনার এমনই একটা রোগ, যে রোগটাতে প্রায় আট নয় বছর হলো ভুক্তভোগী মা এবং বাবা ওনারা চিকিৎসা করে আসতেছেন। প্রতি মাসে ব্লাড দেওয়া হচ্ছে, যে ব্লাডটা না দিলে উনি বাঁচবে না, এর কারণে চিকিৎসাধীন অবস্থায় আছেন, চিকিৎসা চলছে, চলমান। কিন্তু ওনাদের যে পরিমাণ টাকা পয়সা খরচ করেছেন প্রায় আট থেকে নয় লক্ষ টাকা খরচ হয়ে গেছে ইতিপূর্বে। এখন ওনারা বিশেষ করে অকালে বাবা মারা গেছেন, ওনার বাবা নাই, এখন একজন এতিম বাচ্চা। আমি আমার পক্ষ থেকে এবং আমার এই যে কুড়িগ্রাম জেলা রাজীবপুর উপজেলা মোহনগঞ্জ ইউনিয়ন সাত নং ওয়ার্ডের যে রাহাত, ওনাকে চিকিৎসার জন্য আমি আপনাদের কাছে আবেদন রাখবো, যদি কোনো হৃদয়বান ব্যক্তি, কোনো ভাই থাকেন, একটু পাশে এসে দাঁড়ান। আপনারা দয়া করে রাহাতের দিকে একটু বিবেচনা করেন, রাহাত বাঁচতে চায়। আর আমরা যারা পাশে থাকবো, আল্লাহ যেন আমাদেরকে এই শুভ কাজটা এবং যে চিকিৎসার জন্য আমরা সহযোগিতার হাত বাড়াচ্ছি, আপনারা সবাই সহযোগিতা করবেন। আর এই সহযোগিতার বিনিময় যেন আল্লাহ তাআলা রাহাতের এই সুস্থতা দান করেন, আমরা এটাই আপনাদের কাছে একান্ত কাম্য। দোয়া চাই, দোয়া করবেন রাহাত যেন বেঁচে থাকে। আসসালামু আলাইকুম।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহনগঞ্জ ইউনিয়ন নয়াচার মধ্যপাড়া মৃত আনোয়ার হোসেনের ছেলে রাহাত থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। নয় বছর যাবৎ ওনাকে মাসে প্রতি মাসে দুইবার রক্ত দিতে হয়। যে আনোয়ার হোসেনের বয়স তিরিশ থেকে বত্রিশ বছর বয়স, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে উনি চলে গেছেন। ওনার একটি মেয়ের বয়স সাত বছর, ছেলেটার বয়স নয় বছর। তো হয়তো দরিদ্র পরিবার, জায়গা জমি, ওনার আর্থিক অবস্থা অনেক কিছুই নাই বললে চলে। ওর বাবা বেশি ছিল, ভ্যান গাড়ি চালাইতো, তো ওই হিসাবে ওনার চিকিৎসাপাতি একটু করতো। তো বর্তমানে ওনার বাবা চলে যাওয়ার কারণে ওনাদের দেখাশোনার মতো তেমন কোনো দায়িত্বশীল লোকজন নাই। এই হিসাবে দেশবাসীর কাছে আমরা আকুল আবেদন করতেছি, ছেলেটা বাঁচতে চায়, এই হিসাবে ছেলেটার জন্য সবাই দোয়া করবেন এবং ইনশাল্লাহ আর্থিক সহযোগিতা চাচ্ছি আমরা ইনশাল্লাহ।
আমার বাচ্চার প্রায় ভালোই সমস্যা, আমি এই সমস্যার কারণে বাচ্চাকে চিকিৎসা করাতে পারছি না। আপনাদের কাছে দোয়া এবং আশা রাখি আপনারা যেন আমার বাচ্চার চিকিৎসার জন্য দোয়া করেন এবং আমি যেন বাচ্চার চিকিৎসা চালাতে পারি। আমার বাচ্চা বাঁচতে চায় এবং সুস্থ হতে চায়।